চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে রবিবারের মেনু, এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে হবে পটল ভাজা, আর এখানে হবে মাটন আলু দিয়ে। তো রেডি করে নিয়েছি। এই যে এখানে মাটন নিয়ে এসেছে, এখনো ধোয়া হয়নি, ধোবো। এখানে হচ্ছে মশলা, এর মধ্যে রসুন আছে, আর এই যে কলমি শাক ভাজবো। আর এই যে সব সাপ্তাহিক বাজার এসে গেছে, এগুলো সব নিচে নিয়ে চলে যাবো। কুমড়োর শাক, লাউ শাক পেয়েছি, তো এটা চচ্চড়ি করা হবে, ভালোই হবে চচ্চড়িটা বেগুন দিয়ে। এখানে উচ্ছে, ভেন্ডি, পটল, শসা, টমেটো সব আছে। তো চলো তখন রান্নাটা তাহলে কমপ্লিট করে নিই। তেল বসিয়ে দিয়েছি। এই যে কলমির শাক কাটা হয়ে গেছে, আগে শাকটা ভেজে নেবো এই কড়াইতে, তারপরে অন্য একটা কড়াইয়ে বা এই শাকটা যদি ভাজতে ভাজতে আমার টাইম এদিকটা চলে যায়, তাহলে শাকটা ভাজার পরে এই যে পটলটা ভাজবো, তারপরে আলুগুলো ভেজে নেবো। আর এই যে ভাতটা উপর দিয়েছি প্রেসার কুকারে, ভাতটা তুলে নিয়ে এই প্রেসার কুকারটা একটু মেজে নিয়ে এতেই আমার মাংসটা করবো। মাংসটা এখনো ধোয়া হয়নি, মশলাটা এখনও বাটা হয়নি, তো চলো এদিকটা করে নিই। এই যে শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এই যে মটন একদম রেডি করে ফেলেছি ধুয়ে, মানে চর্বিটা আছে, শুধু মশলাটা বাটতে হয়েছে। এখানে পটল ভাজাটা বসিয়ে মশলাটা বেটে নেবো। তো চলো করে নিই। এই যে শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, আর এখানে এই যে পটলটা ভাজা হচ্ছে। ভাতটা তুলে নিয়েছি, ভাগও করে নিয়েছি, নিচে নিয়ে যাবো, আর কিছুটা এখানে থাকবে। আমার হাজব্যান্ডের একটা বন্ধু এখানে খাবে, তো ওরা দুজনে এখানে খাবে, আমি আমার খাবার নিয়ে নিচে চলে যাব। তো চলো এবার মশলাটা বাটবো শুধু, তারপরে মাংসটা বসানো হবে কুকারটা খালি করে। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এখানে আলুগুলো ভাজা হয়ে গেল। এই যে ফোড়নের জন্য গোটা গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে মশলা বাটা হয়ে গেছে, এই যে পটল ভাজা হয়ে গেছে। তো চলো এবার করি মাংসটা। আলুগুলো এখানে ভেজে রেখে দিয়েছি কমপ্লিট। এখানে মাংসের মশলা কষে মাটন একদম দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষা হোক। তিনটে সিটি দেওয়ার পর যে চর্বিটা বাকি আছে সেই চর্বিটা আর এই আলুটা দিয়ে দেবো। ততক্ষণ হোক এটা। বন্ধুরা দেখো ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে একদম। তো এবার জলটা দিয়ে দেবো। তো এই যে সব রান্না আমাদের কমপ্লিট। এখানে এই যে ভাত রাখা হয়েছে, এখানে এরা খাবে, আমি এই ভাতটা নিচে নিয়ে চলে যাব। আর এই যেখানে শাক ভাজা, পটল ভাজা রেডি, আর এখানে এই যে মাটনও রেডি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক আইডিটা ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই।